আসসালামু আলাইকুম, welcome back to my channel MS cooking স্টুডিওতে। আজকে আমি চিকন সেমাই দিয়ে বরফি রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি, এখানে 200 গ্রামের মতন রয়েছে। এখন এগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। এই সেমাইগুলো অনেক মচমচে হয়, তাই হাতের সাহায্যে খুব সহজেই ভেঙে নেওয়া যায়। সবগুলো সেমাইকে একদম ঝরঝরে করে ভেঙে নিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম, সাদা এলাচ দারুচিনি দিয়ে দিলাম 2 থেকে 3টা করে। চুলা চালিয়ে চুলাটা অবশ্যই লো হিটে রাখতে হবে। আর একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে সেমাইগুলাকে অনবরত নাড়তে হবে। চুলার হিটটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, লো হিটে রেখে একটু পর পরে এটা নাড়তে হবে। 7 থেকে 8 মিনিট আমি এরকম করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি আদা ভাঙ্গা করা কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর আবারও আমি সবগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছি। এরকম করে আরও কিছুক্ষণ ভাজবো। তারপর এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে একটা আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। তারপরে আবারও সেমাইয়ের সঙ্গে আমি ভালো করে আঠালো করে রান্না করব। আর এগুলো যখন রান্না করা হয়ে যাবে তখন কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন সবগুলো একসঙ্গে লেগে যাবে, ঠিক প্যানের মাঝখানে সবগুলো জমে যাবে আর অনেক আঠালো হবে। আমাদের সেমাইগুলো কিন্তু আঠালো হয়ে চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তারপরে অন্য একটা ছোট বাটিতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি সেমাইগুলোকে চেপে চেপে একটা গোল শেপ করে নিব। চাইলে আপনারা যে কোনো বাটিতে করে নিতে পারেন। এরকম চামচ দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়। এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। এই সেমাইগুলোকে আপনারা যে কোনো বাদাম টাদাম দিয়ে ডেকোরেট করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো সেমাইগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এরকম করে পাঁচতারা সেমাই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, চিকন সেমাই। আর আমার বাসায় সবসময় সেই চিকন সেমাইগুলো এভাবেই আমি রান্না করি, তাহলে বাচ্চারাও খেতে পছন্দ করে। আপনারা অবশ্যই বাসায় এভাবে সেমাইটা রান্না করার চেষ্টা করবেন। আর আমি উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চকলেট বা আরও অন্য কোনো বাদাম কিশমিশ দিতে পারেন। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব।
আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন খেতে কেমন হয়েছিল। ভালো থাকবেন।